জল নেই, রাস্তা নেই, বিদ্যুৎ নেই, তাই ভোটও নেই। ভোট বয়কটের সিদ্ধান্ত Ganganagar আরডি ব্লকের অন্তর্গত মালদাপাড়ার সদাই মোহন পাড়ার উপজাতি গোষ্ঠীর। বিশুদ্ধ পানীয় জল ও রাস্তার দাবিতে ভোট বয়কটের ডাক উপজাতি গোষ্ঠীর। দীর্ঘ প্রতিশ্রুতির বন্যায় ভেসে অবশেষে ভোট বয়কট করলেন তারা। দীর্ঘ বঞ্চনার শিকার হয়ে একরাশ ক্ষোভ প্রকাশ করেন উপজাতি অংশের প্রত্যন্ত গ্রামের মানুষ। শুক্রবার যখন পূর্ব আসনে রাজ্যের চারিদিকে ভোট পর্ব চলছিল, ঠিক তখনই Ganganagar আরডি ব্লকের অন্তর্গত মালদাপাড়ার সদাই মোহনপাড়া এলাকার ভোট বয়কট করল উপজাতি গোষ্ঠী। রাস্তা, বিদ্যুৎ, পানীয় জলের জন্য ভোট বয়কট করেছেন পাঁচটি পাড়ার লোকেরা। উক্ত এলাকায় ভোটার সংখ্যা 1059 জন। সকাল থেকে উক্ত কেন্দ্রে ভোট দিয়েছে 9 জন। উক্ত ভোট কেন্দ্রে মোতায়েন করা হয়েছে বিশাল পুলিশ, টিএসআর ও কেন্দ্রীয় বাহিনী।
পূর্ব আসনে 2024 আজকে 26 তারিখ, আজকে ইলেকশন। কাজে 144 ধারা আইন আছে সরকারির মাধ্যমে এবং কার্ফু জারি আইন আছে। চারজন করে কেউ থাকতে পারতো না, এটা আমরা জানে। কিন্তু বা আমার যেটা কর্তব্য হয়েছে, পাঁচটা পাড়া কেউ ভোট দিত না। আমরা এই গ্রামবাসী, পাঁচটা পাড়া গ্রামবাসীর ভিতরে কয়েকজন অলিনছড়া থাকনিয়ার লোক আছে, আমবাসা, ডেরমেল, জগন্নাথপুর থাকনিয়ার লোক আছে। তারা এসেছেন, কেউ তারা একজন আইয়া ভোট দিয়েছে, কিন্তু তারা ঠিক আছে, তারা ভোট দিছে, আমরা না করতে পারে না। গণতন্ত্র আইন, সবাই অধিকার, ভোট একটা লাগে অধিকার আছে। তারা কিন্তু অ্যাকচুয়ালি লিগেল না। তারা এখানে আমার এই যে গ্রামের আমরা বসবাস করে থাকে, এই বেটা যদি আইয়া থাকলে বুঝ পাইবো, তারা কষ্টটা বুঝবো, না হইলে বুঝতো না। তারা এখানে বাড়ির সামনে ওয়াটার সাপ্লাই আছে, রাত্রি ঘুমাইলে ফ্যান দিয়া ঘুমায়। আমরা কিভাবে ঘুমাই? কাপড় খুলিয়া শুধু আন্ডারপ্যান্টে ল্যাংটা করে ঘুমান লাগে, বাতাস লাগিয়া অত পরিশ্রম করে। এখানে কোনো জমিন নাই, এখানে কেউ চাকরি নাই, জুম খেতি করে অত বেদ রুদ্রির ভিতরে সারা দীর্ঘদিন আমরা কাজ করে, কর্ম করে এটার জন্য খাই। আমরা তো সুযোগ সুবিধা চাই, আমরা তো ভারত নাগরিক। এখানে একটা পঞ্চায়েত অফিস যাইতে গেলে আমরা Ganganagar গাড়ি ভাড়া 80 টাকা লাগে, ঠিক মতো গাড়ি পাই না, 5 ঘন্টা হাতন লাগে। এখানে মালদাপাড়াতে 10 মাইল, কেউ হাঁটতে পারতো না। আমরা 50 কেজি লইয়া চাম্পারা এত মালদাপাড়া হাতে রেশন চাল নেওয়ার জন্য 11 কিলোমিটার 50 কেজি বহন করে স্যার আমরা হাতন লাগে, কেউ হাঁটতে পারবো নি? এটা আপনারা কিন্তু বুঝতো না, আমরা এটা বুঝে আমরা লেগে কেউ মায়া করে না। এই কথা কইলে চোখের জল পড়ে। আজকে আমরা যদি মায়া লাগে, তাহলে নিশ্চয়ই এখানে ডিএম সাহেব স্বাভাবিক আওয়ার জন্য আওয়ার কথা, কারণ জনগণ কি হয়েছেন, এমএলএ আওয়ার কথা, এখানে ক্যান্ডিডেট ফোন করার কথা, চেষ্টা করার কথা। আমরা তো ভারত নাগরিক তো, আমরা তো রাস্তা দেওয়ার জন্য তারা অ্যাসেম্বলি করার দরকার। এটা আজকে কথা নয়, গতকালকে রাস্তা আইসে এমন কথা নয়, এটা 2007 থেকে এসেছেন এই রাস্তা। আমরা কি অপরাধ করছি, এটা কি অন্যায় করছে? আমরা অ্যাকচুয়ালি যেটা উচিত তা এটা আমরা করাইছি, এটা আজকে নতুন ভাবে নয়। তাহলে আমরা কি দোষ?
আজকে যদি ডিএম সাহেব আয়ো, যদি আমরা রাস্তা দিমু, এভাবে যদি সত্যবাদী প্রমিস করে, যদি লিখিতভাবে যদি, হ্যাঁ, এই এক বছর ভিতরে, 2025 ভিতরে, 24 ভিতরে রাস্তাটা কমপ্লিট যদি হইব কই এগ্রিমেন্ট যদি করে, তাহলে আমরা ভোট নিশ্চয়ই দিব।
তে আমরা আয়া সেটা জানি যে এখানে গ্রামের লোকেরা মানে সবাই ভোট দিত না, আমরাও না কইরা দিছে, তোমরা যদি ভোট দাও, মানে যে ভোট দিব হে রাস্তা ইয়া কইরা দিতে লাগবো। মেন সমস্যাটা হইছে <clears throat> রাস্তার প্রবলেম। আমরা এখানে বৃষ্টির দিনে আসা যাওয়া করতে পারে না, গাড়ি আইতে পারে না। এরপরে আমরা আশা ফেসিলিটার আর আশা ওই অঙ্গনবাড়ি ওয়ার্কার, আমরা তো মালদাপাড়া সাব সেন্টারের আইতে পারি না, আমরারও প্রবলেম। একই সেম গ্রামের লোকেরা যেটা প্রবলেম, আমরারও সেম এটাই প্রবলেম। তারা যদি ভোট দেয় আমরাও দিমু, আমরা দেওয়ার লেগে আইছি। এখন তারা না কইরা দিছে, এখন আমরা এখানে বইয়া রইছি।
এখানে অ্যাসাইন ভোটার আছে আমার কপিতে 1059। তারপর দুইজন আবার 1059-এর মধ্যে দুইজন আবার ইয়ে আছে, বাতিল আছে, ইডিসি আছে, মানে 1057 আছে আমার, সরি, মানে 1057 আর কি টোটাল ভোটার। আর ইডিসি এখনো পর্যন্ত আমি কাউন্ট করছি না, কারণ ইডিসি যদি আবার কেউ আয়ে, ওই কারণে ইডিসিটা এখন বাতিল হয়েছে। লাস্ট 5টার সময় টার্ন আউট আমি পাবো আমার কতজন অ্যাসাইন ভোটার হইব। সদাই মোহনপাড়া জেবি স্কুলে আমার সেন্টার। আমি এই উইদাউট দুজন পোলিং এজেন্ট ছাড়া আমি মক পোল করছি। আমি সেক্টর অফিসার জানাইছি, জানার পরে উনি আমার পারমিশন দিছে, করলাম। আমার এখানে যারা অফিসিয়ালস আছে, বিএলও আছে, তারা নিয়ে আমি করছি। তারপরে সিলিং করছি, সবাই নিয়ে আমি জানাইছি সেক্টর অফিসারে। সেক্টর অফিসার জানার পরে বলছে হ্যাঁ ঠিক আছে আপনি করুন। তারপরে আফটার মক পোল আইলো আমার দুজন এজেন্ট, তখন আমি আবার ফোন করলাম, তখন কইলো হ্যাঁ আপনি তারা পারমিশন দিতে পারেন, টাইম লেখা রাখবেন, আমি টাইম লেখা রাখছি। তারপরে আমি বলছি স্যার তাহলে আমি কি পোল শুরু করবো 7টায়? কয়, একদম আপনি ডিউ টাইমে শুরু করবেন। তো আমি ডিউ টাইমে শুরু করছি। প্রথম আমার ইডিসি দিয়ে আমার যারা পোলিং পার্সনরা আছে তারা ইডিসি দিয়ে শুরু করলো। তারপরে একজন সিভিলিয়ান এসে তারও ভোট নিলাম। এখন পর্যন্ত টোটাল কাস্টিং 9, EDC 8, civilian 1, 0.85%।